মুর্শিদাবাদে ফের বোমা বিস্ফোরণ। গতকাল ডোমকল এবং আজ রেজিনগর, পরপর দুদিন বিস্ফোরণ। বিস্ফোরণে রেজিনগরে মৃত্যু হয়েছে একজনের। বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণ বলে প্রাথমিকভাবে অনুমান। মৃতের নাম ওসমান বিশ্বাস। আরো কয়েকজন জখম বলে দাবি স্থানীয়দের। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ উঠছে, কিন্তু এই একের পর এক বিস্ফোরণ কেন মুর্শিদাবাদে? গতকাল বিস্ফোরণ দেখেছি আমরা, আজ ফের বিস্ফোরণ। ভোট নিয়ন্ত্রণ করতে বোমা মজুত করা হচ্ছিল। বোমা শিল্প রমরমা বাংলা জুড়ে। পুজো কেটে গিয়েছে এবং এবার ভোটের ঢাকে কাঠি পড়তে চলল বলে বছর ঘুরলেই ভোট, সে কারণে কি বোমা মজুত করা হচ্ছিল? পরপর দুদিন দুটো বিস্ফোরণ। রেজিনগরের বিস্ফোরণে মৃত্যু হয়েছে একজনের, ওসমান বিশ্বাসের নাম বলে জানতে পারা যাচ্ছে। আরো কয়েকজন জখম বলে দাবি স্থানীয়দের। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ এলাকাবাসীর। নিহত ওসমান বিশ্বাস, তার স্ত্রী কি বলছেন আমরা শুনে নেব।
বাড়ি থেকে তিনজন ডেকে নিয়ে গেছে।
কবে?
প্রায় সাড়ে সাতটায় সন্ধ্যের দিকে বোমা বাঁধা কাজে নিয়ে গেছে।
কে মানে আপনার স্বামী বোমা বাঁধতে জানতো?
যাই তো, হ্যাঁ, দিয়ে ওয়াজ করে।
জানতো? কে ডেকে নিয়ে গেছেন? কাউকে চিনেন আপনি? ওয়াজ করিম ও ডেকে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই রাত্রে গেলে আপনি স্বামীকে বাধা দেননি আপনি?
আমার জানতে পারলো তো, ডাকলো তিনজন, ওইটাই আমি বললাম কোথায় যাবো, তা বলছে আসছি, তাই তোর বোনের বাড়ি গেছে এই বলে আমার স্বামীকে চাই, আমার স্বামীকে।
হুম, ওইটাই আপনার থানায় লিখিত দিচ্ছেন?
হ্যাঁ।
যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই জায়গাতেই বোমা রাখা হয়েছে এবং দেখুন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বোমার উপকরণ। স্থানীয় বাসিন্দারা কি বলছেন আমরা শুনে নেব।
মানুষ তুলে এসেছে, আসার পরে এসে ওসমান তাকে বলে টকিপুর থেকে তাকে ডেকে নিয়েছে।
হ্যাঁ, কি নাম তার? কি তার কি? ওসমান। দিয়ে হ্যাঁ, দিয়ে
এসে আমরা এবারে ওইখানে গ্রামে সকালবেলায় বিরাজ করছি, বিরাজ করতে বলছি তোমাদের গ্রামের মানুষ মারা গিয়েছে মির্জাপুর, ঠিক আছে। এখন মেরে ফেল দিয়েছে না বোম দিয়েছে মধ্যে সেটা বুঝলেন না। এসে দেখছি প্রচুর বোম, ওখানে বোম বাস্টিং হয়েছে, বোম বোম টাটকা বোম সব ঢপে ঢপে ভরা আছে।
ওখানে
তা আমরা লাশটা চাচ্ছি যে লাশটা সে যেখানেই থাক, সে মরে যাক, খান থাক, সে আমাদের সে মানুষটাকে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের গ্রামের মানুষ আমরা নিয়ে যাবো। জায়গা মাটিতে সব হিসাবে আর যার যেই জিনিসটা ঘটেছে যারা সব বিচার পায় সে তার ব্যবস্থা।
এই এলাকায় বোমা বাঁধা হতো তার মানে, কিন্তু প্রশাসনের কাছে কোনো খবর ছিল না। বোমা বাঁধতে গিয়েই বিস্ফোরণ বলে প্রাথমিকভাবে অনুমান। পুজো শেষ হতেই একের পর এক বিস্ফোরণ শুরু মুর্শিদাবাদে। গতকাল ডোমকল, আজ রেজিনগর। তাহলে কি ভোটের জন্যই বোমা মজুত চলছিল?
দুটো ছবি দেখতে পাচ্ছেন পাশাপাশি, গতকাল ডোমকলে বিস্ফোরণের ছবি দেখতে পাচ্ছেন, পাশাপাশি আজকে রেজিনগরের ছবিটা দেখতে পাচ্ছেন। পরপর বিস্ফোরণ, পরপর দুদিন মুর্শিদাবাদে বিস্ফোরণ, রেজিনগরে বোমা বিস্ফোরণে মৃত্যু হলো একজনের। বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণ বলেই অনুমান। গতকাল ডোমকলে বোমা বিস্ফোরণেও মৃত্যু হয়েছে এক মহিলার। পুজো শেষ হতেই একের পর এক বিস্ফোরণ মুর্শিদাবাদে। ভোটের ঢাকে কাঠি পড়ল বলে বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগেই কি বোমা মজুত চলছে? ভোট নিয়ন্ত্রণ করতে এই বোমা মজুত। ঠিক কি পরিস্থিতি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস, নজর রাখবো তার পাঠানোর প্রতিবেদনে।
রেজিনগরের ছেতিয়ানি এলাকায় ঠিক এই জায়গাটিতে কিন্তু বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে রয়েছি তার ঠিক পাশেই রয়েছে একটি নির্মীয়মান বাড়ি এবং সেই বাড়িতেই কিন্তু এই বোমা বাঁধার কাজ কিন্তু এই পাশেই চলছিল। পাশে একটি বাঁশ ঝাড় আমি দেখানোর কথা বলবো, ভিডিও জার্নালিস্ট যে ছবি দেখাচ্ছেন এখানে, সেখানে কিন্তু একটি বাঁশ ঝাড়ও কিন্তু চোখে পড়ছে। অর্থাৎ এই বাঁশ ঝাড়ের আড়ালেই কিন্তু দীর্ঘদিন থেকে এই বোমা বাঁধার কাজটা চলছিল বলে এখনো পর্যন্ত স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে অভিযোগ উঠে আসছে। এবং এখানে যে ছবিটা দেখা যাচ্ছে এখানে কিন্তু চেয়ার রয়েছে, একটি উনুন রয়েছে এবং যেটা দেখা যাচ্ছে যে হাঁড়ি কড়াই সমস্ত কিছুই কিন্তু এই বাড়িটিতে এখনো পর্যন্ত রাখা রয়েছে। অর্থাৎ এখানে যে জনবসতি ছিল সেটা কিন্তু একেবারেই বলার অপেক্ষা রাখে না। পাশাপাশি আরো একাধিক বাড়ি রয়েছে, সেই সমস্ত বাড়ির বাসিন্দারা কার্যত এই মুহূর্তে পালিয়ে গিয়েছেন। এই জায়গাটিতে কিন্তু বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। দেখা যাচ্ছে যে পরপর বেশ কিছুটা জায়গা জুড়ে একটি বাড়ি তৈরি হচ্ছে, ঘর তৈরি হচ্ছে, অর্থাৎ নির্মীয়মান বাড়ি। সেই বাড়ির পাশেই রয়েছে বাঁশ বাগান, সেই বাঁশ বাগানের আড়ালেই কিন্তু এই বোমাবাজির কাজ, বোমা বাঁধার কাজটা কিন্তু সেখানে চলছিল বলে এখনো পর্যন্ত জানা গিয়েছে। এবং এই বিস্ফোরণের ফলেই কিন্তু ওসমান শেখ নামে একজনের মৃত্যু হয়েছে। তার তারপরেই বেশ কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, যেটা পুলিশ সূত্রে এখনো পর্যন্ত জানা যাচ্ছে বেশ কয়েকজন তারা কিন্তু আহত অবস্থায় রয়েছেন। কিন্তু কি কারণে এই বোমা বাঁধার কাজটা চলছিল এখানে সে বিষয়টি নিয়ে বিস্তর প্রশ্ন উঠতে শুরু করেছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। বোম স্কোয়াডের যারা আধিকারিক তারা এই মুহূর্তে ঘটনাস্থলে এসে পৌঁছেছেন। আমি দেখানোর চেষ্টা করবো ফায়ার ব্রিগেডের গাড়ি, সেটিও কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। উচ্চপদস্থ যারা আধিকারিকরা তারা এখানে রয়েছেন, অন্যদিকে পুলিশ আধিকারিকরা তারা এখানে দাঁড়িয়ে রয়েছে। এই এলাকাতে এই মুহূর্তে কাউকে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। সব মিলিয়ে এখনো পর্যন্ত প্রায় তিন ড্রাম ভর্তি বোমা কিন্তু উদ্ধার করা হয়েছে। একটি ড্রামে কুড়িটিরও বেশি কিন্তু বোমা উদ্ধার করা হয়েছে এবং সেগুলোকে ডিসপোজ ইতিমধ্যেই করা গিয়েছে। আরো দু ড্রাম ভর্তি বোমা সেগুলো কিন্তু রাখা রয়েছে। স্বাভাবিকভাবে একেবারে মুড়ি মুড়কির মতন কিন্তু এখানে বোমা তৈরি হতে এবং একেবারে কার্যত বলা যেতে পারে যে বোমা স্তূপের উপরে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। সব মিলিয়ে যেটা এখনো পর্যন্ত সব থেকে বড় প্রশ্ন যে কি কারণে এই বোমা বাঁধার কাজটা চলছিল সেই বিষয়টা নিয়ে কিন্তু তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচি, রিপাবলিক বাংলা।
আপনারা শুনলেন ইন্দ্রাশিস যে ছবি তুলে ধরলো, বোমা স্তূপের উপর কার্যত দাঁড়িয়ে রয়েছে বাংলা। বোমা শিল্প চলে এখানে, বাড়িতে বাড়িতে বোমা বাঁধা হয়। মুর্শিদাবাদে এই বিস্ফোরণ পরপর দুদিনই শুধু নয়, প্রায়শই মুর্শিদাবাদে বিস্ফোরণ হয়। আমরা সে ছবি দেখেছি, লাগাতার দেখিয়েছি। তারপরেও প্রশাসনের ঘুম ভাঙে না। তৃণমূল নেতা, স্থানীয় তৃণমূল নেতা রবিউল আলম, তার কি বক্তব্য শুনুন।
যারা এই কাজটা করেছে, আমি চাইছি প্রশাসন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেই, কারণ ভোট এখনো অনেক দেরি। এখন কিসের জন্য বোমগুলা বেঁধেছে এবং কার ইন্ধনে বেঁধেছে এবং কে ওর নির্দেশ দিয়েছে সেটা ইমিডিয়েট পুলিশ তদন্ত করে বের করুক। বিশ্বাস নাকি মারা গিয়েছে এবং তার লাশ কোথায় পুঁতে রেখেছে না বা কোথায় রেখেছে বা আরও কারা আহত হয়েছে, তাদের পুলিশকে বলবো তাদেরকে অবিলম্বে সে লাশ এবং তাদের এর পেছনে একটা বড় চক্রান্ত আছে এবং বড় মাথা আছে, অবিলম্বে তাদেরকে এর তদন্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া।
অর্জুন সিং এর সঙ্গে কথা বলেছিলাম আমরা, বিজেপি নেতা অর্জুন সিং, তিনি কি বলছেন শুনবো।
পশ্চিমবাংলায় হিন্দুরা ভাবুক কোন জায়গা আছে, কোন বারুদের স্তূপে এরা দাঁড়িয়ে আছে। মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এইসব জায়গাতে কি অবস্থা আছে? মারছে তৃণমূল, মরছে তৃণমূল, বাঁচিয়ে বাঁচাচ্ছে তৃণমূল, বম বাঁচছে তৃণমূল, বম উড়া উড়ছে তৃণমূল। পশ্চিমবাংলা মানুষের উপরে একটা সন্ত্রাস সৃষ্টি করে যায়। মুর্শিদাবাদে তো রেজিনগর হোক, এর আগের দিনও আরও একটা বম বিস্ফোরণ হয়েছিল, লোক মারা গেছিল, এখনও মারা গেছে, রোজই মারা যাচ্ছে। কি হবে আপনি দেখবেন, থ্রি বাই ফোর এক্সপ্লোসিভ এরা লাগাবে, থ্রি বাই ফাইভ করে দেবে, তাতে এনআইএ তদন্ত হতে পারে। তাহলে এটা এই ধরনের কেসে এনআইএ তদন্ত হওয়া উচিত।
ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, তার সঙ্গে যোগাযোগ করেছিলাম আমরা, তিনি কি বলছেন শুনুন।
বিস্ফোরণ হয়েছে বা যারা খুন হয়েছে উসমান বিশ্বাস, ওরা কোনো রাজনৈতিক কর্মী নয়। এখনো কোনো পলিটিক্যাল আমাদের দলের বা আমাদের প্রশাসনে আছি আমরা, আমাদের কোনো প্রয়োজন নেই কারোকে মেরে বা কাউকে মারার জন্য বোম তৈরি করা। সম্পত্তির বিষয় আশয় নিয়ে, ব্যক্তিগত স্বার্থ নিয়ে এসবগুলো হয়। এটা পুলিশ আইন মোতাবেক তাদের বিরুদ্ধে পদক্ষেপ করবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।